আর Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
নুর ইসলামের আরেকটা প্রশ্ন ছিল, তার মা মারা যাওয়ার পরে তার বাবা এই পাঁচ দিনের, আপনি তো শুনেছেন, পাঁচ দিনের খানার আয়োজন করার জন্য ওনাকে চাপ সৃষ্টি করেছেন।
জি
ওনারা চার ভাই, মানে বাধ্য হয়ে বাবার কথা অনুযায়ী এই খাবার জন্য টাকা পয়সা দিয়েছেন।
জি জি আচ্ছা, আসলে তো দেখেন নুর ইসলাম ভাই, ইসলামের দেখেন রাসূলের সুন্নতটা কি, আপনাদেরকে খাওয়াবে অন্যরা তিন দিন পর্যন্ত, নিয়ম হল সেটা।
নিয়ম হলো সেটা।
হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল শাহাদাত বরণ করার পরে আল্লাহ রাসূল বললেন, জাফরদের ঘরের মধ্যে বিপদ এসেছে, তোমরা তাদেরকে খাওয়াও।
জি
অন্য লোকেরা যারা, যাদের লোক মারা গিয়েছে, নুর ইসলাম ভাইয়ের মা মারা গিয়েছে, অন্যরা পাড়া প্রতিবেশী যারা আছে তারা ওনাদেরকে খাওয়াবে একদিন, দুই দিন, তিন দিন, যেভাবে মানে এ পর্যন্ত আর কি।
জি জি।
আর মৃত ব্যক্তির জন্য ওই যে শোক যেটা, সেটা ওই তিন দিন হইতে পারে। তো কিন্তু বিপরীত হয়ে গেল, এখন আপনার আব্বা বলতেছে না আমরাই খাওয়াবো। তো আমরা আমাদের আনন্দের এমন কি হয়ে গেল যে মানুষ মানুষজনকে নিয়ে একটা অনুষ্ঠান করে আনন্দ উৎসব করতে হবে? এটা তো আনন্দ উৎসবের মতোই খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করলো, এটা ঠিক না। এই জন্য আর ঠিক কাজে সহযোগিতা করাও ঠিক না।